হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজকে একটা অন্যরকম ভিডিও হতে চলেছে। সেই ভিডিওটা হচ্ছে সোনামার খাবারের ভিডিও একটা। তো এটা আমি ফার্স্ট টাইমই ওকে দেবো, এর আগে কখনো দেইনি, ওই দিন থেকে খেতে শিখেছে। তো এর আগে একদিন করেছিলাম হচ্ছে ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল। নতুন নতুন খাবার করে দিলে বাচ্চারাও খেতেও মানে ওরা খেতেও চায়, আর কোনো পুষ্টিকর যদি খাবার হয় তাহলে তো ভালোই হয়। তো এখানে আমি এটা ফার্স্ট টাইমই দেবো আজকে খিচুড়ি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আলু মানে আলু আর এই মিষ্টি কুমড়ো এটা নিয়েছি, আর দুটো এমনি একটা এক্সট্রা হচ্ছে সবজি নিয়েছি, একটা পটল, এটা দেয় কিনা আমি জানি না, আমি দিয়েছি নতুন। তো হচ্ছে পটল আর ঝিঙে দুটো, তিন চার রকমের সবজি দেবো বলে তাই জন্য। তো যাই হোক, চলো কী করছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি অল্প অল্প করে প্রায় এক বছর হতে যায় মেয়ের, তো এখানে আমি একটু আলাদা রকমই করে দেবো বলে যাতে টেস্টি হয়, ওরাও খাবে, আশা করি খাবে, তো জানি না খাবে কি না এটা। এখানে আমি অল্প অল্প করে এক চামচ মতো আদা রসুন পেঁয়াজ কুচি, সর্ষের তেল না রিফাইন তেল দিয়েছি, অল্প অল্প করে সব মশলা, বেশি মশলা গুঁড়ো পাক দেওয়া উচিত নয়, তো আমি সব অল্প অল্প করেই দিচ্ছি। এখানে হলুদ লঙ্কাটা বাদে, লঙ্কা তো আর বাচ্চাদের দেওয়া যায় না, ছোটো বাচ্চা। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, একটু হলুদ গুঁড়ি আর একটু নুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে, বাচ্চাদের খাবার সবসময় ভালোভাবেই সেদ্ধ করেই, মানে হাফ সেদ্ধ যাতে না হয়, ভালোভাবেই সেদ্ধ করে ভালোভাবে কষিয়েই রান্না করা উচিত। তো এখানে আমি চাল আর ডালটা ধুয়েই রেখেছিলাম, যেহেতু বাচ্চার জিনিস, এটা আমি তিন থেকে চারবার ধুয়েছি। তো এটা ধুয়ে রেখে দিয়েছিলাম। মশলাটা সবজিটা ভালোভাবে কষিয়ে তারপরে চাল ডালটা দিয়ে দিয়েছি। যতক্ষণ না চাল ডালটা হচ্ছে একটু জলটা শুকিয়ে আসে ততক্ষণ কষিয়েছি। তো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর সোনামা ওদিকে খেলছিল, ও কোলে এসছে, অনেকক্ষণ নেইনি বলে ও কাঁদছে বলে ওকেও একটু কোলে নিয়ে নিলাম। ওকে কোলে নিয়েই রান্নাটা করছি আর এক হাতে ফোনটা ধরে আছি। তো তোমাদের সাথে তো একটা কথা শেয়ার করাই হয়নি, এটা কিন্তু আমি ফার্স্ট টাইমই খিচুড়িটা বানাচ্ছি, এর আগে কিন্তু আমি কখনও বানাইনি, এটাই প্রথমবার। তো কেমন হবে আমি জানি না, তো করতে করতে তবেই তো মানুষ শিখবে। প্রথম করছি, এরপরে যেটা হবে সেটা হয়তো ভালো হবে। তো যাই হোক, এটা একটু বেশি করেই করছি, কারণ বাচ্চারা তো আর অতটাও খেতে পারে না। এটা প্রায় বড়দের, মানে এতটাই করছি যে দুজন বড়রা দুজনের খাওয়া হয়ে যাবে।
তো বেশি করে করার কারণ হচ্ছে দিদি খাবে বলেছে তাই জন্য, কারণ ওর বড় মা খাবে বলেছিলো, তাই জন্য ভাবলাম হচ্ছে সোনা মার জন্য যখন করছি তো দিদির জন্য করে নিই। তো এখানে আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের এখন রান্না হয়নি। সোনামার খিচুড়িটা করে নিয়েছি, আর ওকে স্নান করিয়ে ওর খিদে পেয়েছে আর ঘুমও পেয়েছে খুব জোরে, তাই ভাবলাম আগে ওকে খাইয়ে দিই, তারপরে ঘুম পাড়িয়ে দিয়ে একটা তরকারি হয়েছে, এখনও দুটো তরকারি বাকি আছে, বাদ বাকিটা করবো। তো ও দেখছি খেয়ে নিচ্ছে। হ্যাঁ, তো এরকম নতুন নতুন খাবার বানিয়ে দিলে এমনিই বাচ্চারা খাবে, ওর হয়তো ভালো লেগেছে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।